আমাদের বৌভাতের মেকআপ করা শুরু হয়ে গেছে। এক সাইডে মেকআপ করে দিচ্ছে আর এক সাইডে শাড়ি পরানো হচ্ছে। ফার্স্টে আমাকে শাড়ি পরিয়েছে, তারপর অর্ঘ্যকে, তারপর তিশা দিদিকে। যেহেতু আমরা অনেকগুলো মানুষ তাই এক এক করে পরাচ্ছে। এদিকে দিদির মেকআপ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে অর্ঘ্যকে শাড়ি পরিয়ে দিচ্ছে। তিশা দিদির চুল করছে এক সাইডে ঝটপট করে, কারণ সময় এগিয়ে এসছে। এই দেখো আমি পুরো রেডি।
কে খবর কি? ভালো কাজ করো, কিছু তো করতে হবে।
অর্ঘ্য চলে গেছে, যে কাজে ব্যস্ত, সত্যিই ভীষণ ব্যস্ত।
দেখো এই যে এরা ফটোশ্যুট করছে, দেখে মনে হচ্ছে এদেরই বাচ্চা। আশেপাশে এই দেখো কত লোকজন, পুরো গম গম করছে চারিদিকে। এই না হলে বিয়ে বাড়ি বলে কথা না, বিয়ে না, আজকে বউ ভাত।
My baby, my baby, কেমন লাগছে আমায়? এখন আমরা খাবো।
এই যে আমরা খেতে বসে গেছি, আমাদের সামনে প্লেট সার্ভ করা হয়ে গেছে। এই যে হচ্ছে খাবারের মেনু, দারুণ টেস্টি টেস্টি খাবার। ফার্স্টে এই ফ্রাইটা দিয়েছিল, সত্যি ফ্রাইটা অনেক ভালো ছিল, ফিশ ফ্রাইটা। তারপরে দিয়েছিল ডাল, মাছ, তারপরে চিকেন ছিল, আমি চিকেন খাইনি। তারপরে মাটন, পাঁপড়, চাটনি, মিষ্টি, এগুলো তো রয়েছেই। বেশি রাত হয়ে গেছিলো, এমনিতে আমি খেতে পারি না, আমার খেতে অত বেশি ভালো লাগে না, তবুও বেশি রাত হয়ে গেছিলো বিধায় আরোই খেতে পারিনি, কষ্ট হয়ে গেছিলো অনেক। যাই হোক, দারুণ ছিল খাবার।
আমি তোমাকে খুঁজে খুঁজে পাইনি বলে।
চলো চলো, ওই তো ওই তো, চলো। দেখাও। ও দাদা, তোমার কি হয়েছে কও তো?
এই যে এ হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরা ফটোগ্রাফি করছে। ফাঁকা হয়ে গেছে প্রায় সবকিছু, দেখো ফিনিশ।
এই দেখো রিলস বানাবে এখন নতুন বউ।
পেট্রোল পাম্পটা
এইখানে মামার কষ্ট হয়ে গেছে, মামা এবার বিষ্ণু হয়ে গেছে, ধ্যানে চলে যাবে বিষ্ণু।
অনিকেত স্মাইল, অনিকেত স্মাইল।
না না, এখন রাত 12টা 15 বাজে, বর বউ খেতে বসেছে। ওয়াও, এবার দুজন দুজনকে খাইয়ে দাও। ওয়াও, পাপা কাপাড়ি।
এখানে আমরা গিফট গোছাচ্ছি, কারণ বাড়িতে যেতে হবে তো, তাই তাড়াতাড়ি করে সবগুলো একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে, যাতে প্যাকেট কম লাগে, জায়গার পরিমাণটা কম লাগে, সেই জন্য গিফট গোছাচ্ছি। আর এই যে হচ্ছে তত্ত্ব, মেয়ের বাড়ির থেকে এই তত্ত্বগুলো এসছে, এটা আলাদা ঘরে রাখা ছিল।
এখন বাজে 12টা 41, তাও আমরা বেরাতে পারিনি, এখন লজে বসে আছি, দেখি কটার সময় বেরাতে পারি।
এখানে আমি, তিশাদি আর দেবপ্রিয় তিনজনে মিলে শর্টসের জন্য ভিডিও বানাচ্ছি।
ঠিকঠাক ভাবে সেট করেনি দেখো।
হ্যাঁ হ্যাঁ, কভার দিয়ে গেছি তো আমি।
এই যে আমার মামা মামির ফুলশয্যার
তোমার করেনি?
আমি কভার দিয়ে গেছি, কি করেছে আমি জানি না।
খাট, হার্ট শেপ করেছে।
খুলে ফেলো, এ আমরা এমনি লাভ বানিয়ে নিতে পারবো।
এখন বাজে রাত 1:36। দেখো এখন
এই বেডশিট
ফোন
সবে বউ বাড়ি
পাতবো।
করে শুনতে পেলাম যে বালিশের কভার আমি দিয়ে গেছিলাম।
ফিরলো, ঠিক আছে? আমি বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি।
আমি সাদা বিছানার চাদরে কেন শোবো? হ্যাঁ,
এই যে ইনি এখনো ফ্রেশ ট্রেশ হতে পারেনি।
না, ওটা শোবে না, ওইটি সেলগুলো কালার পরে ওইটি তুলে ফেলে এইটি
চিত্রলাল তো লালের উপরেই করবে, সাদার
দেবপ্রিয়, কেমন লাগছে আজকে?
লালের
উপরে করবে না তো।
এনার্জি কি পেটে গুড়গুড় করেছে?
লালের উপর লাল ভাল লাগবে না, সেই জন্য ওইটা বললো যে
আমি এখন নাচতে পারলে বাঁচি।
না না, সাদা এরকম ভাবে নেবে, পুরো যেন কিচ্ছু দৃশ্য না আসে, শুধু এইটুকু নেবে, ছোট্ট করে একটা অ্যাঙ্গেল নেবে।
সাদা বেডশিট। আচ্ছা, তত্ত্বগুলো দিয়ে দেবো উপর দিয়ে।
তো ও,
ও দাদা,
এই দেখো নতুন বর
স্লিপিং ব্যাগ বানিয়ে
তুমিও খোলো, তুমিও খোলো, ভাই তুমিও খোলো।
নতুন বউকে ক্লিপ খুলে দিচ্ছে চুলের।
হ্যাঁ, তুমিও খোলো। এটা কি? এটা খোলো। এটা কি বিচ্ছিরি লাগছে?
Sleeping mask.
Sleeping mask খোলো, লাগছে। লাগছে কিন্তু।
এই ছাড়বে না কিন্তু সব ভিডিও
এই যে এখন আমাদের নতুন বৌমাকে সাজানো হচ্ছে।
একটু দাঁড়াও, একটা টিপ টিপ কিছুই পরিনি। হ্যাঁ, তাও সাজিয়ে দিচ্ছে আমার কাকি শাশুড়ি মা। ভাবো কত আমার ভাগ্য।
লিপস্টিক থাকবে না একটু ঠোঁটে।
এ বাবা, কি বলছো? হ্যাঁ,
আমাদের বর রেডি।
রিংটন দাদা।
এখন বাজে রাত 2:37, আমরা সবাই জেগে আছি।
দাঁড়াও দাঁড়াও, দেখছি দেখছি।
ও আচ্ছা, এখন কোথায় আছেন?
খাও।
ও আচ্ছা,
কন্যা নয় কেন? হ্যাঁ, শুধু পুত্র কেন?
হ্যাঁ পৌঁছে যান, সাবধানে যান বাড়িতে, অনেক রাত তো হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে এই হয়ে গেছে কাজ বাজ
আমিও শাশুড়ি।
হ্যাঁ, তুমিও শাশুড়ি।
সব, আমরা এখন ঘরে আছি।
লাভ you শাশুড়ি মা।
আবার আবার আবার।
যাক বাবা যাক।
একটা পড়লো হাত থেকে, এই মালাটা খুলে গেছে।
আমরা কথা বলে নেবো ওখানে।
গুড নাইট মামনি।
হ্যাঁ ঠিক আছে।
2:38-এ আমরা নতুন বর নতুন কনেকে রেখে এবার বিদায় হচ্ছি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো চলো চলো।
হয়েছে কমপ্লিট?
এই প্রণাম করলে না মাকে?
প্রণাম করা হয়নি।
কি অবস্থা?
প্রণাম করলেই কি সব হয় নাকি বলো?
আচ্ছা ঠিক আছে, good night.
মন থেকে একটু ভালোবাসলেই অনেক।
Good night, sweet dreams, tata.
Good night, sweet dreams, bye.
Arghya এবার ছাড়ো।
আমি লাগিয়ে দিলাম।
Good night, good night. ওলি বাবলি।
ওলে বাবা রে, টুরু লাও।
বন্ধু এটা খুলবো?
অনিকেত, অনিকেত, আসো আসো, এসো এসো।
আসো আসো, হাত করো বৌদিকে, এসো এসো
পুগলু জেগে থাকলে ভালো হতো। এসো আমার সোনা।
হাত করো বৌদিকে।
টাপা বটো।
আস্তে আস্তে আস্তে।
ওরে বাবা, ওর শক্তিতে পড়ে যাবে।
এই যে তুমিও তো দেওর, তোমার থাকার পালা তো এখানে। হ্যাঁ,
যা একটু হাত ধরে একটু চুমু টুমু
দাদা সামনে বিদায় ভয় পেল। চলো টাটা, গুড নাইট। হ্যাঁ,
ঘুমাও।
আর ডিস্টার্ব করবো না। Tata, bye bye, good night. Yo.